নমস্কার, আমি অনিরুদ্ধ বিশ্বাস, সহকারী শিক্ষক, Khoksa Janipur Pilot মাধ্যমিক বালিকা বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বাংলাদেশেরনির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, নির্বাচনী এলাকা ও নির্বাচনী আচরণবিধি। প্রথমে আসছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনটা কি? যে প্রতিষ্ঠান নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত থাকে তাকে নির্বাচন কমিশন বলে। বাংলাদেশে এমন একটি কমিশন আছে, রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত একজন প্রধান নির্বাচন কমিশনার ও কয়েকজন কমিশনার নির্বাচনী নির্বাচন কমিশনার নিয়োগকৃত থাকে। তাদের কাজের মেয়াদ যোগদানের পর থেকে পাঁচ বছর। নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব হল জাতীয় ও স্থানীয় পর্যায়ের নির্বাচন পরিচালনা করা। এছাড়াও আরও নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কিছু কাজ করতে হয়, সেগুলো নিচের ছকে আমি আলোচনা করছি। নির্বাচন কমিশনের কাজ। নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশনের কাজ ভোটার তালিকা প্রণয়ন ও হালনাগাদ,
আমার তো ভোট তো চলে আসলো, আবার কবে করালি লাগবে না। দাঁড়াবে আমার শান্ত সাহেব।
সকল নির্বাচন
আর যে নমিনেশন পাবে সেই দাঁড়াবে, নমিনেশন না পাওয়া গেলে পারবে না।
ও উপনির্বাচন পরিচালনা।
নেতা বাড়ি ভালো।
হুম। তো নতুন আবার এমনি দাঁড়াবে না,
নির্বাচনী
বিএনপি সেক্রেটারি
হুম।
সেটা কর্তা নিজে দাঁড়াবে না মনে হয়, দাঁড়াবে না।
প্রতীক বরাদ্দ,
সেক্রেটারি হলে তো কর্তা কিন্তু দাঁড়াবে না,
হ্যাঁ হ্যাঁ।
সে হয়তো দাঁড়াবে না।
নির্বাচনী
বিএনপি তো রাজি হয়ে গেল।
এলাকার সীমানা নির্ধারণ,
ভাসানী কালকে পোস্টার মোস্টার মারিছে, আলোচনা সভা দিয়েছিল। হুম,
ভোট কেন্দ্র
হ্যাঁ, স্কুলে তো কই চলে আসছে না,
স্থাপন,
আর নিচে নামো।
নির্বাচনী আচরণ বিধি
না,
তৈরি,
তাহলে তো ঘুরে টুরিয়ে দেখবো কি হয়।
ব্যালট পেপার মুদ্রণ। আট নম্বর হচ্ছে ব্যালট বাক্স
ঢাকায় তো যাচ্ছে, তো চলা লাগবে না এখন।
হ্যাঁ,
প্রস্তুত, নির্বাচনী আচরণবিধি
এই জন্যই তো সমস্যা, আপনার মা বোঝাই তো সমস্যা, গাড়িটা আগে বন্ধ
বাড়িতে
বানায়
যথাযথ
বানায়
প্রয়োগ,
শীত আসলোই না, তাই শীত লেগে গেল, শীত
ভোট গ্রহণ
আসলোই না,
ও
ওই শীত আসলোই না।
ফলাফল প্রকাশ, নির্বাচনী বিরোধ নিষ্পত্তি। এইগুলা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ।
আর একটা নিয়ে রাত্রি ভোট কাটা সিরাম তোমায় নিয়ে আজকে।
এবার নির্বাচনী এলাকা,
না, আমার ওই ঘরে ছিল না, ওই ঘরে।
নির্বাচনী এলাকা। তাহলে নির্বাচন প্রতিনিধি নির্বাচনের জন্য পুরো দেশকে কয়েকটি নির্দিষ্ট এলাকায় বিভক্ত করা হয়। এরূপ প্রতি প্রতিটি নির্দিষ্ট এলাকাকে একটি নির্বাচনী এলাকা বলা হয়। বিভিন্ন ধরনের নির্বাচনের জন্য নির্বাচনী এলাকার সীমারেখা বিভিন্ন রকম হয়।
আবার
যেমন জাতীয় সংসদ নির্বাচন
পৌঁছানোর আগে ভোট
পুরা দেশকে তিনশোটি নির্বাচনী এলাকায় ভাগ করা হয়। এইভাবে সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন স্ব স্ব সীমারেখায় আলাদা নির্বাচনী এলাকা হিসাবে ধরা হয়। নির্বাচন কমিশন নির্বাচনী এলাকা নির্ধারণ করে। এক এলাকার ভোটার অন্য এলাকায় ভোট দিতে পারে না। নির্বাচন পরিচালনা এবং নির্বাচন ফলাফল ঘোষণাও এলাকা ভিত্তিক হয়ে থাকে। নির্বাচনী আচরণবিধি, নির্বাচনী আচরণ নির্বাচনী আচরণবিধিটা কি? নির্বাচন কমিশনের একটি অন্যতম কাজ হচ্ছে নির্বাচনী আচরণবিধি। সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনার সাথে এটি করা হয়, কারণ স্বাভাবিক ও শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত। এ লক্ষ্যে নির্বাচন কমিশনার নির্বাচনের সময় নাগরিকরা কী ধরনের আচরণ করবে তার একটি নীতিমালা তৈরি করে দেয়। একেই বলা হয় নির্বাচনী আচরণবিধি। নিম্নে কয়েকটি নির্বাচনী আচরণবিধি তুলে ধরা হলো।
আশা
নির্বাচনী আচরণবিধি মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মিছিল বা সমাবেশ করা যাবে না। দেয়ালে বা অন্য কোনো জায়গায় কোথাও কিছু লেখা বা পোস্টার লাগানো যাবে না। কোনো রাস্তায় বা সড়কে জনসমাবেশ করা যাবে না। রশিতে পোস্টার বা প্লেকার্ড ঝোলানো যাবে। প্রচারের জন্য কোনো গেট বা আলোকসজ্জা করা যাবে না। মোটরসাইকেল বা কোনো যানবাহনে মিছিল করা যাবে না। নির্বাচনী ক্যাম্পে ভোটারদের কোনো উপহার বা খাদ্য পানীয় সরবরাহ পরিবেশন করা যাবে না। এই হচ্ছে বাংলাদেশেরনির্বাচন কমিশন, নির্বাচনী এলাকা ও নির্বাচনী আচরণ আচরণবিধি। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।